আমি কুড়ি বছর হলো এই চাকরি করি এই কুড়ি বছর চাকরি করে আমার জীবনে বহুত কিছু করছি বাড়ি গাড়ি কাটা সব করছি আমি আমার যার জীবনে কোনো কিছুর অভাব নাই থাকে বাবুরে আসলে গরম আসলে আমি বিয়া হই নাই আর আসলে আমার গাড়িটা মশা মতো নাই ও কথা বাদ দাও এখন কো লোন কও। স্যার আমার লাগবো আমার লাগবো স্যার আমার লাগবো আমার লাগবো স্যার আমারও তো লোন লাগবো স্যার হম লোন চালি পাওয়া যায় সবাই তো লোন পাবে না লোন পাওয়ার জন্য কিছু শর্ত আছে কি শর্ত স্যার বলেন আমাদের শর্ত নাম্বার ওয়ান যাদের বউ নাই তাদের সাথে এই নিয়াপালা এনজিও কোনো ব্যবসা নাই মানে লোন পাবে না এ ভাই আপনারা উঠলেন কে কোন যান

দুই খালি বউ থাকলে বউয়ের বয়স ষোলো থেকে বিশ বছরের মধ্যে এবং সুন্দর এইটা তোমার বউ পুরাই বেয়া যাও এ মার্কেটে চলে না আমার লোন ক্যান্সেল তুমি আজ লোন না

আসলে লখনুলগা আপনার বয়সেতে কাক্কা যায় আর বাবির বয়সেতে কাকী যায় না। ওয়াও। এ ভাবি আপনি আসেন। এ কাক্কা আপনি সাইডে ভাগে যান। আমার কাছে আধা গুগু গন্ধ। তাই হলো? हां भाभी आपने ताई गए से। भाभी आपने আপনার জন্য আমার সবকিছু খোলা। সবকিছু খোলা মানে

এই কিন্তু বাপসাপ আমার মোটেও ভালো লাগতেছে না এক কাছ থেকে আমাকে লোন না নয় ভালো হ্যাঁ তোমার কথা হি তোমার কথা হনলে আমার সঙ্গে চালানি বোনা ও বাবী আপনি কেমন আছেন না আসেন আরে স্যার আমি কে ভছি না আসে সেটা দেখার আপনার কিসের দায়িত্ব আরে ভাবি আমি আপনাকে লোন দিছি না আপনি এখন আমার কেলাইন এখন আপনার সব দায় দায়িত্ব আমার আর আপনি আমার স্যার ওই দায়িত্ব আমার জামাই আছে আপনি এখন যান সময় মতো আপনি কিস্তি বালি হয়ে গেল তাহান নয় সময় মতো কিস্তি দিলেন তা ভাবি কাকা কোন হে মাঠে কাজ করতেছে বাইত নাই হ্যাঁ বাইত নাই তাহলে ভাবি রাত না দিবু মানে দাঁড়ান আমি আগে আমার জামাই ডেইন এসি আরে ভাবি দাঁড়ান আসলে শরীরটা খুব হিট হয়ে গেছে আর দেখেন না এত রোদ পড়া পড়ছে গলায় পানি তিস না শেষ হলাম ভাবি এক গ্লাস পানি দে ও তাহলে ভালো বোঝা করা যায় একবার আসা মাসে আম দিয়ে দুধ আহ আহ ভাবি কি শান্তি আপনার কাছে পানি পানি তাই নাম আপনার জানতো

আরে মুরব্বি রাগ না আপনারই তো বুন আর মাসালা চেহারা সুন্দর আছে আমি মার্কেটে চালাবার পারবো আপনি কোন লোন নিবেন কত তোর লোনের মা রে ভাব হে জুতার খোল তো ওকে দিয়ে নই ভাবি তিন সপ্তাহ হলো কিস্তি দেন না আমি নিজের পর থেকে কিস্তি দিছি কারণ আপনাকে আমি ভালোবাসি আজকে কিস্তি তো দিয়ে দেন ভাবি কিস্তি তো নিবেন ভাই আপনার কাকা বাড়িতে নাই আপনি বাড়ির মধ্যে বসেন হে আসুক আমার কিছু একটা হইনি আমার নাই আমি বসি নেন আমার বসে থাকতে ভালোই লাগতেছে আর ভাবি আপনাদের বিয়ে হচ্ছে কয় বছর হইলো এইতো ভাই পাঁচ বছর হইলো ভাবি যে সুন্দর আমি যখন প্রথম দেখি আপনার আমি ভাবছি কি আপনার বিয়ে হয় নাই আর আপনি যেমন কুমারী কি আমি আগে আরো সুন্দর এই বিয়ে অভাবে অভাবে শুনু পারি হয় নাই তাই একটু হালকা চেহারাটা বসে গেছে ইস ভাবি আপনার কথা শুনে দিলকা টুট গায়া আসলে কি ভাবি একটা কথা কই মাহিন করেন না আপনি না কাকাতে মানায় নাই ভাই ঠিকই কইছেন কি যে বাপ মা ওই বুড়ার হাতে বিয়া দিছিল অভাবে অভাবে চেহারাটাও শেষ জীবনটাও শেষ না ভাবি আমি থাকতে আপনার চেহারা নষ্ট হবো জীবন শেষ হয়ে যাবো ভাবি আপনি একটু ভালো পরামর্শ দিই এই বুড়ো হাতে না থেকে এক কাজ করেন আমিও বিয়া সাথে করি নাই আপনি আমাকে বিয়া করেন আপনি খুব সুখে থাকবেন আমার বাড়ি আছে গাড়ি আছে আমার আল্লাহ গ্রিটি আবাসের অভাব নাই আপনি এসি রুমে থাকতেন আর ফেরা লাভলির পুহুরে টুক পারবেন কিরে এনা হে এনজিআর সাইকেল হ্যাঁ এনজিআর সাইকেল এনে না কে ও আজকে না কি স্থির দিতে শালা তালিকুই আমার বাড়ির মতো নাকি হা তাই তো হ্যাঁ কি রে লাল করে দেবো নংরা আমি বার করে দেবো এই তুই এখানে করে আর তোর লক্ষণ তখন কি